শীতলকুচি বাজারে সারের কালোবাজারির অভিযোগ উঠল। এদিন এমনই ঘটনার চিত্র দেখা গেল শীতলকুচি বাজারে। কৃষকদের অভিযোগ পেয়ে এদিন একটি সারের দোকানে যান শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া। ওই দোকানে সার কিনতে আসা এক ব্যক্তির কাছ থেকে বেশি দাম নেওয়া হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া। তিনি জানান, কয়েকদিন ধরেই বাসিন্দারা অভিযোগ জানাচ্ছিল। এদিন বাজারে এলে দেখতে পাই সত্যি সারের দাম বেশি নেওয়া হচ্ছে। কৃষকরা ধান বিক্রি করে সার কিনছেন, কিন্তু কিছু ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে বস্তা পিছু কয়েকশো টাকা বেশি নিচ্ছেন। এটা সত্যিই দুর্ভাগ্যজনক। বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানাবো।
40 টাকা দাম নিয়েছে।
গ্রাহক বলছে ওটা নেননি, কি বলবেন?
না, আমি দিচ্ছি এটা।
তাহলে ওটা ছেড়ে গেল কেন? কেন হাতে দিলেন না?
না, এটা নিয়ে গেছে তো।
নিয়ে গেছে?
হ্যাঁ।
আমরা তো দেখলাম নেয়নি।
আম নিয়ে গেছে। এটা সহকারে আমি 1740 টাকা দাম রেখেছি।
উনি বললেন কৃষকেদের অভিযোগ যে আপনি সারের দাম বেশি নিচ্ছেন।
না না, আমি 1500 টাকা 10 ছাব্বিশ দাম করলাম, 240 টাকা ন্যানো ইউরিয়ার দাম করলাম।
তাহলে টাকা রিটার্ন কেন করলেন?
টাকা তো আমি রিটার্ন করিনি।
আমরা তো ক্যামেরার মধ্যে আছে।
না, টাকা তো আমি রিটার্ন করিনি। আমি 1500 টাকা 240 টাকা, 1700।
মানে এটা নিল না?
এইটা দিছি, এটা 1500 আর এটা 240।
ওটা নিয়েছে?
হ্যাঁ।
মানে ওই দামে দাম নিয়েছেন?
হ্যাঁ, 1500 টাকা 10 ছাব্বিশের দাম নিয়েছি।
মানে এটার জন্য পয়সা কেন দিলেন?
না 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 না, এটা সহকারে 1500, 1740।
তাহলে কোন টাকাটা রিটার্ন করলেন?
আমি টাকা রিটার্ন করিনি।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাদল সাহা।
এখানে
এখানে যে বস্তার রেট 1500, এই রমেন কত রেট যায়? 1480 টাকা রেট, 1470 টাকা রেট। এরা রেট নিতেছে 2021 টাকা, কারো কাছে 1960 টাকা, কারো কাছে 1900 টাকা। এইভাবে সাধারণ মানুষ ধান বিক্রি করে সার কিনতে আসিয়া হিমশিম খাইতেছে। আমরা বাইতে বাই শোনার পরে আমি এখানে দোকানে তাই প্রমাণ করলাম, এটা সত্যি সত্যি চলছে। এবং কোনো মেমো দিতেছে না, কাঁচা মেমো নাই, পাকা মেমো নাই, মুখতে কম্পিউটার টিপতেছে আর পয়সা দিতেছে।
গ্রাহকরা আপনাদের কি জানালেন?
গাহলা আমাদের জানাইলো, বলে দাদা আমরা গরিব মানুষ, আমরা ধান বিক্রি করে ওরা যা করতেছে তাই দিতেছি, আমরা কোনো রিসিপ্ট চাইতেছি, রিসিপ্ট দিতেছি না। আর তাদের পয়সা আমরা ন্যায্য দাম করার পর তাদের পয়সা 350 টাকা কেউ ব্যাক করে দিল, কেউ 300 টাকা ব্যাক করে দিল।
মানে এখন কি চাইছেন বা কি?
এখন আমরা চাইতেছি, আমি সারের ডিলারকে আমি অনুরোধ করব এবং আমি কিষাণ সেলের অঞ্চল সভাপতি হিসাবে আমি আমাদের ব্যবসায়ী সমিতির কাছে আমি বিচার চাই, যাতে করে ন্যায্য মূল্য সাধারণ মানুষ পায়, এইটুকু আমি ব্যবসায়ী সমিতির কাছে দাবি।
কি নাম দাদা আপনার?
আমার নাম আব্দুল সোবাহান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আর গোলনাহাটি কিষাণ সেলের সভাপতি।